ট্রেনিংটা আমার ভালো লেগেছে।
অনেক কিছু এখানে জানতে পারলাম, শিখতে পারলাম।
রেডিও মহানন্দাকে ধন্যবাদ।
নতুন পরিচয়ে আমি ট্রেনিং আজকে শেষ হলো, কিন্তু আমার যাত্রা নতুনভাবে শুরু হলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। বলতে চাই, চাঁপাইনবাবগঞ্জে রেডিও মহানন্দার কর্মী ও স্বেচ্ছাসেবকদের ৩ দিনব্যাপী কর্মশালার কিন্তু সমাপনী হয়েছে, যেটা আমি শুরুতেই বলছিলাম। দারিদ্রতার বিরুদ্ধে program production training for community radio staff and volunteer শীর্ষক কর্মশালায় রেডিও মহানন্দার ১৩ জন কর্মী ও স্বেচ্ছাসেবক অংশ নেন। জেলা শহরের বেলেপুকুরে অবস্থিত প্রয়াসের নকিব হোসেন মিলনায়তনে গত ১৭ই সেপ্টেম্বর কর্মশালাটি শুরু হয় আর শেষ হয় ১৯ সেপ্টেম্বর। তো শেষ দিন খুবই ভালো লেগেছে, কারণ দলবদ্ধ হয়ে আমরা যে কাজগুলো করেছিলাম সেইগুলো মূলত প্রজেক্টরের মাধ্যমেই দেখানো হয়েছিল। আর মূলত আমরা আমাদের কি সমস্যাগুলো ছিল, কোন কোন জায়গাগুলো আরও একটু ভালো করলে সেইটা সামনের দিকে এগোনো যায়, সেইটা ট্রেনার আমাদের খুব ভালোভাবে এবং দক্ষতার সঙ্গেই আমাদের শিখিয়ে দিচ্ছিলেন। বাট তো সেশনটি খুবই ভালো লেগেছে। আর আমাদের এই সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রেডিও মহানন্দার স্টেশন ম্যানেজার আলিয়া ফেরদৌস। তো এই সমাপনী অনুষ্ঠানে সবশেষে শিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করেন রেডিও মহানন্দার স্টেশন ম্যানেজার আলিয়া ফেরদৌস। আর কর্মশালায় কো ফ্যাসিলিটেটর ছিলেন টেকনিক্যাল অফিসার রেজাউল করিম এবং প্রশিক্ষক ছিলেন গত ২৫ থেকে ৩০ জুলাই নেপালে অনুষ্ঠিত টিওটি কর্মশালায় অংশ নেওয়া রেডিও মহানন্দার প্রযোজক মোহাম্মদ নয়ন আলী। তারপরে প্রশিক্ষক নয়ন আলী সমাপনী বক্তব্যে শুভেচ্ছা জানিয়ে কথা বলছিলেন। তারপরে ছিল টেকনিক্যাল অফিসার রেজাউল করিমও খুব সুন্দরভাবে কথা বলেছেন এবং সবশেষে যিনি আমাদের প্রধান অতিথি আলিয়া ফেরদৌস, তিনি তার সমাপনী বক্তব্য সুন্দর করে কথা বলেছেন আর এতটাই চমৎকারভাবে কথা বলেছেন যে আমি করে মনোযোগ দিয়ে সব কথাগুলো শুনছিলাম। তারপরে সবাইকে ধন্যবাদ জানিয়ে সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠান শুরু হয়। প্রথমেই সার্টিফিকেট গ্রহণ করছিলেন শাহরিয়ার শিমুল, তারপরে উম্মে আয়েশা সিদ্দিকা, তারপরে ছিলাম আমি, আর এরপরে ছিল সিয়ামুল ইসলাম, তারপরে বেহেস্তি খাতুন এবং তার সাথে ছিল সেমিয়ারা হজরত আলী, তারপরে ছিল আওরঙ্গজেব কারণ ছিল এখানে আব্দুর রাজ্জাক, মাহফুজুর রহমান, তারপরে মৌটুসী চৌধুরী, শ্যামল বর্মন। তারপরে প্রত্যেকেই সার্টিফিকেট পেয়ে একসাথে গ্রুপে ছবি নিচ্ছিলাম, হালকা একটা কিছু ভিডিও নিয়েছিলাম এবং যারা এখানে অংশগ্রহণ করেছে তো কেমন লেগেছে এবং কি কি শিখলো এখান থেকে কয়েকজনের সঙ্গে কথা বলেছি।
আমি রেডিও মহানন্দার এখানে ৩ দিন ট্রেনিং করলাম, তো আমার কাছে এটা খুব ভালো লাগলো। আমি অজানা অনেক কিছু এখানে জানতে পারলাম, শিখতে পারলাম।
3 দিন ট্রেনিং করেছি রেডিও মহানন্দাতে, অনেক কিছু জানা অজানা ছিল। এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পেরেছি।
তো আশা করছি এরকম যেন ট্রেনিং আরো আমাদের আসে।
রেডিও প্রোগ্রাম কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে ভালো করা যায়, সেই বিষয়গুলো আমরা এই ৩ দিনে অনেক কিছু শিখেছি।
প্রতিটা প্রশিক্ষণ মানে কিছু না কিছু শিক্ষা। আমরা এখানে টেকনিক্যালি কিছু বিষয় শিখছি, যেটা আমাদের রেডিও এবং বিভিন্ন ভিডিও কন্টেন্টের জন্য প্রয়োজন।
ট্রেনিংটা আমার ভালো লেগেছে, প্রথম দিন থেকে সব কিছুই ভালো ছিল আর অনেক কিছু শিখতে পেরেছি এখানে নতুন।
মাধ্যমে আমি রেডিও সম্পর্কে অনেক অজানা তথ্য ছিল আমার, যেগুলো আমি জানতাম না, সেগুলো নতুনভাবে জেনে তাতে কীভাবে কাজ করতে হবে সেটি আমরা সঠিকভাবে জানতে পেরেছি।
তো ৩ দিন ব্যাপী সেই কর্মশালায় আলোচনা ও সমালোচনার মাধ্যমেই খুব সুষ্ঠুভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে প্রশিক্ষণটি শেষ হয়েছে। ধন্যবাদ যারা এটার আয়োজন করেছিল। আরও একটু বলতে চাই, AMARC Asia Pacific, সেমকো ও জার্মানির অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা বিষয়ক মন্ত্রণালয়ের আর্থিক সহায়তায় ৩ দিন ব্যাপী এই প্রশিক্ষণ কর্মশালাটির আয়োজন করে রেডিও মহানন্দা ৯৮.৮ FM। মূলত ৩ দিনের যে ওয়ার্কশপ বা ট্রেনিং, সেটা কেমনভাবে কাটালাম কিংবা কেমন লেগেছে, কেমনভাবে শিক্ষা দিল সবাইকে, তো কথা বলছিলাম গত ২৫ থেকে ৩০ জুলাই নেপালে অনুষ্ঠিত টিওটি কর্মশালায় অংশ নেওয়া রেডিও মহানন্দার প্রযোজক নয়ন আলীর সাথে।
আমার মাঝে যে জ্ঞানগুলো ছিল বা আমি যতটুকু মনে হয়েছে যে তাদেরকে এই জ্ঞানগুলো যদি তাদেরকে দিতে পারি, তারা হয়তো যে কাজগুলো করে নিঃসন্দেহে তারা ভালো কাজ করে, কিন্তু আরও ভালো কাজ তারা করতে পারবে, সেটাই মনে হয়েছে। এবং সেই দৃষ্টিকোণ থেকে তাদেরকে কিছু ট্রিক্স এবং কিছু পরামর্শ দিয়েছি, মানে শিখিয়েছি বলবো না, তো সেই পরামর্শগুলো যদি তারা কাজে লাগাতে পারে তাহলে আমার বিশ্বাস যে তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে বা ভালো অনুষ্ঠান করতে পারবে এবং নিজের দক্ষতা তারা উন্নয়ন করতে পারবে। তাদের জন্য শুভকামনা থাকলো।
কমিউনিটি রেডিও কর্মীদের জন্য প্রশিক্ষণ প্রোগ্রামের আওতায় অনুষ্ঠিত এই কর্মশালার উদ্দেশ্য হল এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কমিউনিটি রেডিওর কর্মীদের দক্ষতা বৃদ্ধি করা। তো ভালো লেগেছে, প্রত্যেকে ধন্যবাদ এর সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।